আসসালামু আলাইকুম। আপনারা যারা এই 2025 সালে সৌদি আরবে যাইতেছেন, তো আপনাদের জন্য সৌদি আরবে কিন্তু সুবর্ণ সুযোগ আছে। কারণ 2034 সাল পর্যন্ত এই 10 বছর, আগামী 10 বছর সৌদি আরবে প্রচুর আপনার শ্রমিকের চাহিদা আছে বিভিন্ন ক্যাটাগরিতে, বিশেষ করে যাদের কনস্ট্রাকশন সাইটে কাজ করার অভিজ্ঞতা যাদের বেশি আছে তাদের জন্য। কারণ সৌদি আরবে 2034 সাল পর্যন্ত বিভিন্ন আপনার ওয়ার্ল্ড কাপ, বিভিন্ন আপনার অলিম্পিক গেম, এরপরে বিভিন্ন টুর্নামেন্ট সৌদি আরবে আন্তর্জাতিক টুর্নামেন্টগুলো সৌদি আরবে অনুষ্ঠিত হইব। তো সেই জন্য কিন্তু সৌদি আরবে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন শহরে কিন্তু বড় বড় স্টেডিয়াম, আবাসিক হোটেল, খাবার রেস্তোরাঁ, এছাড়া বিভিন্ন রোডঘাট কিন্তু করার জন্য, নতুন নতুন কাজ করার জন্য এসব ইসের জন্য বিভিন্ন লোকজনের চাহিদা রয়েছে। তো আপনারা যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, যারা এসব কনস্ট্রাকশনে বিশেষ করে যারা বা ইতে কাতারে কাজ করছেন, কাতারে ওয়ার্ল্ড কাপে যারা স্টেডিয়াম বানানো রিলেটেড, যারা ওখানকার আবাসিক হোটেল অথবা রেস্তোরাঁ অথবা রোডঘাট নির্মাণে যেসব লোকজন আছেন, 2022 সালে কাতারে যে ওয়ার্ল্ড কাপ হয়েছে সেখানে কিন্তু প্রচুর বাংলাদেশিরা কাজ করছে, তাদের কিন্তু সেই অভিজ্ঞতা আছে। তো সেই অভিজ্ঞতা ভিত্তিতেই আপনার সৌদি আরবে আমাদের বাংলাদেশ থেকে প্রচুর শ্রমিক তারা নেওয়ার জন্য আগ্রহ করছে। অলরেডি তারা কিন্তু প্রতিদিন 4 থেকে 5 থেকে 7 হাজার ভিসা প্রসেসিং করতে আসে আমাদের বাংলাদেশিদের জন্য। এই আগামী 10 বছরে সৌদি আরবে বিভিন্ন ইভেন্টসে বিভিন্ন বড় বড় আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলা সৌদি আরবে অনুষ্ঠিত হইব এবং তারা এককভাবে 2024 সালে fifa world cup তারা সৌদি আরবে আপনার আয়োজন করতে যাইতেছে। তো সেই জন্য আপনার সৌদি আরবে বিভিন্ন আইন কানুন কিন্তু শিথিল করা হইতে আছে। বিভিন্ন যারা অবৈধ লোকজন আছে তাদেরও কিন্তু আপনার বৈধ হওয়ার সুযোগ এই জন্যই দিছে, কারণ সৌদি আরবে যারা যেন বৈধ হইয়া তারা এইসব কাজে তারা অংশগ্রহণ করতে পারে। তো আপনারা যারা সৌদি আরবে যাইবেন আগামী 10 বছরে সৌদি আরবে গেলে কিন্তু কাতারে এই যে দেখেন করোনার পর থেকে যখন শুরু হয়েছে fifa world cup 2022 সালে সৌদি আরব কাতারে, তখন আপনার একটা শ্রমিকের যদি বেতন নর্মালি 1800 টাকা হইতো, তখন কিন্তু এই fifa world cup উপলক্ষে যে কয় বছর তারা কাজ করছে প্রত্যেকের বেতন কিন্তু আপনার দেখা গেছে 3000 3500 টাকা স্যালারি হয়েছে, যেখানে অন্যান্য সময় যাদের স্যালারি ছিল আপনার 1800 অথবা 1500। তো সেই স্যালারিটা এই ওয়ার্ল্ড কাপ উপলক্ষে যারা কাজ করছে তাদের 3500 থেকে 3000 টাকা স্যালারি হয়েছে, 3000 রিয়াল কাতারি। তো এখন কিন্তু সৌদি আরবে সেম এই পজিশন, যারা সৌদি আরবে আছেন বর্তমানে অথবা ভবিষ্যতে যারা যাইবেন বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার, যারা এই কনস্ট্রাকশন সাইটে রিলেটেড, হাউস কিপিং, রেস্তোরাঁর বিভিন্ন শেফ, ওয়েটার বিভিন্ন ক্ষেত্রে কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে এখন বর্তমানে সৌদি আরবে। তো আপনারা সৌদি আরবে যারা যাবেন আগামী এই 10 বছরে কিন্তু প্রচুর কাজে চাহিদা থাকবে, গেলে এই সৌদি আরবে আপনি কোনো না কোনো কাজ পেয়ে যাবেন। তো অতএব আপনারা এখন যারা বিদেশে যাওয়ার জন্য প্ল্যান করতেছেন, তো এই 2025 সাল থেকে আপনারা শুরু করতে পারেন, বিশেষ করে সৌদি আরবে। তো এই জন্য আপনাদের এই তথ্যটা দেওয়া। হয়তো সৌদি আরবে অনেকে হয়তো চিন্তা ভাবনা করতেছেন গেলে কাজ পাওয়া যাইব কিনা। তো সৌদি আরবে এই 10 বছরের ভিতরে আপনি যদি যান, আপনার সৌদি আরবে কিন্তু প্রচুর কাজের চাহিদা আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশিদের উপরে যারা এই কনস্ট্রাকশন ভিসার উপরে কাজ করেন। তো এই জন্য আপনাদের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার করলাম, তথ্যটা শেয়ার করলাম। আপনারা যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই হ্যালো KSA চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা আপনারা সবার ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও এই ভিডিওটা তথ্যটি জানতে পারে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।